হুন্ডার মেকার আমার হুন্ডা সারতেছে। আমি রওনা দিছি, মেয়েরা বলতেছে ওই কাউসারী সাহেব যাইতেছে, কাউসারী সাহেব যাইতেছে। আর এক মহিলা বলতেছে যে কাউসারী সাহেব এই মার্কেটের ভিতর দিয়ে যাচ্ছে, ওর কি মা বোন নাই? আমি শোনার পরে বললাম মা বোন আছে, তোর মতো কুত্তা মার্কা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বললেন মেয়েদের দেখলে অজুর পরে যদি কোনো মেয়ে উলঙ্গ হয় তাহলে তার অজু থাকে না। এক বিজাতি মহিলা শুনে একেবারে কাপড় চোপড় ল্যাংটা হয়, আমার নবী অজু করছে, যা লাফাইতেছে। আমার নবী অমনি নামাজ পড়লেন। ওই মহিলাটা বলে, তেনা মহিলারা ল্যাংটা হলে অজু থাকে না, আপনারা নামাজ পড়লেন। বলে যেই মহিলারা পুরুষের কাছে উলঙ্গ হয় ওরা মহিলা নামের কলঙ্ক, ওরা হলো মর্দা আওরত। ফাতিমার মতো মেয়ের যদি আপনার দেহ দেখতে পারেন তাহলে অজু থাকবে না। হাতে মোজা পরা সুই দিছে, আল্লাহ নবী বললেন সুইটা দিল কেডা? বলে হাতে মোজা পরা আমি দেখি নাই। বলে আমার বিটি এই সুইটা জানালা দিয়ে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আর তোমার মেয়ে জানালা খুলে বসে থাকে, ওই দেখা যায় আমার বাপের বাড়ি, আখেরাতে তুই দেখাবি ফেরেশতার ওই গুরি রে সেরি, আখেরাতে খাবি তুই ফেরেশতার ওই গুরি। কি ওই দেখা যায় আমার বাপের বাড়ি, আমার বাপ নাই। আমরা কোনোদিন ওই সমস্ত অসভ্য কথা বলি না, ঠিক কিনা বলুন? আচ্ছা, লোকজন ওঠে না, টাকা তুললে ফাঁকা হয়ে যায়, তাও হলো না, আবার ওয়াজে বসেই আছে। আমি আপনাদের কাছে যে কথাগুলি বলতেছি, ওঠার মতো কায়দা নেই। মুরব্বী সে বলছে ওঠার মতো কায়দা নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহ বন্ধুগণ আমার, বায়ান এবার ভালো করে লক্ষ্য করুন। মা বোনদের ব্যাপারে বলতে যে সমান অধিকার না, সাইকেলের টায়ার ভিতরে দিয়া টিউব বাইরে পান দিলে ওই সাইকেল চলবে না। একটা কথা বলি, স্বামী স্ত্রী রওনা দিছে, রাস্তায় বৃষ্টি নামছে, তা ঘরের ভিতরে উঠছে। কিছুক্ষণ পরে স্বামী বলে আমি পেশাব করবো, কান্দে নাও তো, জানালায় দিয়ে পেশাব করে দিয়ে দিছে। কিছুক্ষণ পরে স্ত্রী বলে সমান অধিকার, আমারে কান্দে নাও। এবার নিচের তার গোসল হয়ে গেছে, সমান অধিকার হইল কিভাবে? আর রবিউল মুন্সি ভাই কায়রোর সম্মেলনে মেয়েরা ইমামতি করবে, মুয়াজ্জিনি করবে। আমি বললাম করুক গা, আমার আপত্তি নাই, তোমরা আজান দাও, তোমরা ইমামতি করো, আমার অসুবিধা নাই। কিন্তু তোমরা যদি মিছিল করো, পেটে বাচ্চা নেব না, ডেলিভারি কষ্ট করব না, দুধ পান করাবো না, আল্লাহর কাছে যদি দোয়া করো আল্লাহ সন্তান স্বামীর পেটে দাও, তাতে আমাদের কোনো ভয় নাই। তিন কাজ তোমাদের বাই হুক অ্যান্ড কুক করতেই হবে, আমাদের ভয় নাই। তোমরা যদি মনে করো ইমামতি করব, করোগা। কেন বলছি তা কি জানেন? মেয়েরা এমনি রাস্তা দিয়ে চলতে পারে না, ছেলেরা বলে কি মোবাইল নাম্বার দাও, মোবাইল নাম্বার দাও। এ কুত্তা, তোর মা বোন নাই, ওর মোবাইল নাম্বার নিয়ে তুই কি করবি? কথা বলেন না কেন?
দুঃখ লাগে। সেই জন্য আমি আপনাদের কাছে এই কথাটা ক্লিয়ার করে দিয়ে গেলাম, খবরদার আপনি এই ধরনের আচরণ কোনোদিনও করার চেষ্টা করবেন না। মেয়েদের অধিকার সমান না, বরং তিন গুণ বেশি। তুমি ইমামতি করবে, তোমরা আজান দিবে। শোনো, একটা হিন্দু মেয়ে তার পেটে সন্তান হইছে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই ছেলে, তোর মা হলো হিন্দু, তুই নামাজ পড়িস কেন? বলে এটা একটা দুর্ঘটনা, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমার মা ট্রেন ধরবে, একা একা যাচ্ছিল তো রাস্তায় একটা মুসলমানের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। বোঝে না অ্যাক্সিডেন্ট, বোঝেন না? ও ন্যাকামি করতেছেন, ফেরেস্তাগিরি, একবারে ফেরেস্তাগিরি ছুটাবো না। কিন্তু একটা মুসলমানের সাথে অ্যাক্সিডেন্ট হইছে, আমি তার পর্যন্ত আজান হলে আমার ভালো লাগে না, আমি নামাজ পড়তে যাই। মুসলমান হয়ে আমরা নামাজে যাই না, আমাদের মা কোন ট্রেন ধরার জন্য রাস্তায় হিন্দুর সাথে অ্যাক্সিডেন্ট হইছে যে আমরা নামাজে যাই না। খালি মারলি তো মারা হয় না, কথার মায়ের সবচাইতে বড় মার। তাহলে রাস্তায় যদি পুরুষ জাতি মহিলা পায় অ্যাক্সিডেন্ট হয়, তুমি ফজরের ইমামতি করতে যাইবা পারবে না, ওযু ছাড়া ইমামতি, গোসল ছাড়া ইমামতি হবে না। রাস্তায় যদি তুমি অ্যাক্সিডেন্ট করো মারে, তোর ইমামতি হবে না। আল্লাহর নবী আপনার তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, নবী আমার ঈদের মাঠের ইমামতি করতেছে, একটা সুন্দরী মেয়ে পাশে আছে, ওই নামাজের ভিতরে দুর্ঘটনা ঘটে গেল। এখন যে দুর্ঘটনা করছে সে তো পালাইছে, পাশের লোকটাকে ডেকে নিয়ে ওই মহিলাটা বাদী হলো। আল্লাহর নবী বললেন, মাজা পর্যন্ত মাটির ভিতরে পুঁতা পাথর দিয়া তাকে সঙ্গে সার করো। এখন যে অন্যায় করেছে সে তো অপরাধী সাজলো না, আর একজনকে এইভাবে মারবে। তখন যেই লোকটা অন্যায় করেছে তখন ওই লোকটা ডাকে আর কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গাই শুনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অপরাধী আমি, অপরাধী আমি। ওই দিন থেকে আল্লাহর নবী ঈদের নামাজে এবং আপনার নারী পুরুষ একসাথে নিষেধ করে দিল, ঈদের নামাজ পুরুষেরা পড়বে আর আপনি বাড়িতে যাবেন, খেতে দিবে, জামাটা খুলে পাগড়িটা সরায়া আপনাকে আপ্যায়ন করবে। আপনি জুমার নামাজ পড়ছেন, মেয়েদের পড়া লাগবে না, কারণ আপনার সেবা শুশ্রূষা করবে। আপনি দুই ঘন্টা ইবাদত করে যত সওয়াব পাবেন, আপনার স্ত্রী একটু বসতে দিবে, একটু আদর করে ঠান্ডা পানি, একটু গামছাটা আগায় দিবে, অর্থাৎ আপনার সেবা করবে। আপনার ওই জুমার নামাজের সওয়াব আর ঈদের নামাজের সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিবে। তোমাদের এত ঘাটনি করা লাগবে কেন? এগারো সালে হজে গেলাম, দশ সালে হজ করা হলো না, হিন্দুর মামলায় পড়ে গেলাম। ওই কৃষ্ণ কি কথা বোঝেন না?
এগারো সালে হজে গেলাম না, ওটা তো শুনছিনি, এখনো ক্যাসেট আছে, আমি ওগুলি বলবো না। হ্যাঁ, ওই যে আমার স্ত্রী নাতি, আমার স্ত্রী বলে আমার বড় আপা হজে যাচ্ছে, আমিও যাব। আমি পড়ে গেলাম ভেজালে, সর্বনাশ। আ স্ত্রী তো হজ ফরজ হয় নাই, আমি হয়তো অনেক টাকার মানুষ, কথা বোঝে না। একদিন সাতষট্টি হাজার টাকা স্ত্রীর হাতে দিলাম, তুইয়া দাও। টাকা দেখে পাগল হয়ে গেছে। আমি বললাম এত টাকা বাংলাদেশের কোন মানুষই বৈধভাবে চাকরি করিয়া পায় না। আমি বললাম আলেম স্বামী ভালো না সাধারণরা ভালো? বলে আমি তো জানি আলেম স্বামী ভালো, খাওয়া দাওয়া ভালো, কাপড় চোপড় ভালো, আল্লাহ ভালোবাসে। এখন ওরা যদি না বোঝে, আমি বললাম কেন বুঝবে না? অনেকেই না বলে আলেমের সাথে মেয়ে বিয়ে দেবো না, ভাত পায় না। তুই সত্যি করে বল, আঙ্গুর খেতে খেতে জান গেল, ফল খেতে খেতে জান গেল, গোশতর তো অভাব নাই, মাছ তো টাটকা এবং গপ্প ফুটাও যে আলেমরা ভাত পায় না। আসার পরে কত রকমের ফল, চানাচুর, বিস্কুট, তারপরে রুটি, তারপরে বলছে খাসির গোশত, আবার গরুর গোশত। আমি বললাম ওগুলি হবে না, মুরগি হবে দেশি, তাহলে আমি খুশি, এই জন্য দাওয়াতে আসি। ফল আর মূল এগুলি আনতে করবেন না ভুল, আল্লাহ যদি করে কবুল। আমি সকাল বিকাল হাঁটি, দুই বেলা খাই রুটি, মানুষ হয়ে গেছি খাঁটি, মরে গেলে দিবে মাটি, দুপুরে খাই অল্প ভাত, আমি ওই সমস্ত খাবার থেকে তফাৎ। মানে একটু ওটা ওটা ভাব হয়, আর একটু ডিজিটাল লাগাই, আর আর ওঠে না। একটু সুবহানাল্লাহ জোরে কর।
উঠার কায়দা নেই, চাচা কাছে উঠার কায়দা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মা বোনদের ব্যাপারে কিন্তু কথা বলতেছে সমান অধিকার না, অধিকার হলো মেয়েদের তিন গুণ বেশি। জোরে বলুন কয় গুণ বেশি? আল্লাহর কসম, নবী বললেন যদি স্ত্রীর আগে স্বামী মারা যায়, স্ত্রী যদি সাক্ষী দেয় যে আমার স্বামী ভালো ছিল, কোরআন শরীফ শুয়ে বললাম তুমি বেহেশতে যাইবা। একজন মানুষ হাত তুলে বলেন হুজুর আমি মরে গেলাম, আমার স্ত্রী আমাকে ভালো বলবে। হাত তোলেন। পাগল হয়ে মরবেন, ভালো হয়ে মরবেন না। ওরা ভালোর জাতি না, মহিলারা ও জাতের জাতি না। আপনি যদি বাড়িঘর গাড়ি দোকান সব লিখে দেন, ও ফোন করে অন্য মানুষের সাথে বাড়াইয়া যাবে। দুই সওয়ালের মাও চলে যায়, নাতির সাথে নানি চলে যায়, ফুবা কয়া ডাকে, ওই সেরিক নিয়া স্ত্রীক বাদ দিয়া আপনার হারাম জিনিস করিয়া বসে। বাবা ওরা ওই জাতের জাত। স্বামী বলছিল আমি জন্মগ্রহণ না করলে তোর কার সাথে বিয়ে হইতো? মরিয়মের মা বলে তোর বাপের সাথে হইতো। গুনাহ হয় কত ওরা চিন্তাও করে না, ওরা বুঝে সুঝে কথা বলে না, ওরা ওই জাতের জাত, ওদের কন্ট্রোল করা কঠিন। তুমি কন্ট্রোল করতে হলে তোমার একটা দোষ বাদ দেওয়া লাগবে।
এই দোষটা বলি, অনেকক্ষণ হলো বলতেছি কিন্তু বলি নাই, এবার বলে ফেলি, এবার বলতে হবে। পুরুষের একটা দোষ, সেটা হলো স্ত্রীর কাছে জীবনে কোনোদিন অন্য মেয়ার প্রশংসা করা যাবে না। আপন মায়ের প্রশংসা, আপন বোনের প্রশংসা মেয়েরা সহ্য করতে পারে না, পারে না, পারে না। একটু সুবহানাল্লাহ বলেন। মাথায় রাখবেন, কোনোদিন ফোন করে বলবেন না মেয়েটা বোঝে। একটা মহিলার সাথে কথা বললে কি ভাষায় বলতে হয় আর একটা ছেলের সাথে কথা বললে কি ভাষায় বলতে হয়, মেয়েরা কিন্তু বোঝে, কথা বোঝে না, বোঝে না। তাহলে আপনার আজকের থেকে আপনি যদি বিশ্ব সুন্দরী দেখেও আসেন, আপনি বলবেন সালমার মা, তোমার মাথার চুলের মতো কোনো চুল দেখি না, চোখটা কি সুন্দর করে আল্লাহ বানাইছে, দেহটা কত সুন্দর, তোমার মতো একটা মেয়ে আমি সারা পৃথিবীতে খুঁজে পাইলাম না। আসলে পাম দিতেছে। স্ত্রীর কাছে মিথ্যা কথা বলা জায়েজ আছে, এই যে এই মিথ্যা কথা, জোরে কোন সুবহানাল্লাহ, কি মনে থাকবে তো? আর এর সাথে একটা লেজ লাগানো আছে, আপনার স্ত্রী যদি বুড়ি হয়ে যায়, জীবনেও বলবেন না আমার চাই তোর বয়স বেশি, তোমার বিষ খাওয়ায় মারবে। সর্বনাশের সোপার উপরে পাপ আর গুড়ি। আমার সাথে কত বয়সের মেয়ে রয়েছে, সব সময় ফ্যাক ফ্যাক করে, আমার নাকি বয়স বেশি, আমাকে নাকি দেখতে ভালো দেখা যায় না, আমি দেখা তোর সংসার ঘুরে দিয়ে গেলাম রে। কথা ঠিক আছে তো? জীবনে কোনোদিন বলবেন না যে স্ত্রীর বয়স বেশি। ওয়াজগুলি কি খারাপ? বাঁচার মতো একটা পথ আবিষ্কার করে দিয়ে গেলাম। আল্লাহর নবী বলেন, আমি যখন খানা খাই আমার বিবির মুখে খানা তুলে দেই, বিবির হাতের খানা আমার মুখে নিয়ে খাই। সুবহানাল্লাহ ধরে বলেন। আমি যখন জুতা কিনি আমার স্ত্রীকে জুতা কিনে দেই, আমি যখন জামা কাপড় নতুন নেই আমার স্ত্রীকে কিনে দেই। আবার এক বালিশের মধ্যে দুইজনের মাথা, আবার এক চাদরের অর্ধেকের মালিক হলো আমার স্ত্রী। এটা ইসলাম অধিকার দিছে। এই তিনটা জিনিস যদি কোনোদিন স্বামী করতে পারে, আপনি মরে গেলে বিয়ে তো বসবেই না, আপনি মরে গেলে ভালো তো বলবেই, আপনি মরে গেলে রাতের বেলায় কবরস্থানের কাছে যায় কাঁদবে, আর কেউ আমাকে সোনা মানিক বলে, আমাকে আদর করে, আমাকে লাল টুকটুকে বলে, আমাকে সুন্দর করে যেভাবে ডাকছো, পৃথিবীর আর কেউ নাই আমাকে ওইভাবে ডাকে। আমি কি জীবনটা হারাইছি, তোমার হাতের খানা না খাইলে কতবার আমার সঙ্গে পাশাপাশি পারাপারি করে হাতে মুখের খানাটা আমার মুখে তুলে দিয়েছো। আমি যদি রাগারাগি করে মাটি ছুঁইছি, তুমি কত আদর করে কাছে নিছো। আর তুমি যখন জুতা কিনছো, জামা কিনছো, আমার জন্য কিনছো, আমি কতবার বলছি দরকার নাই, দরকার নাই, তুমি মানো নাই। চোখ ভরা পানি আর হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবে। মা বোনেরা তোমরা কবর জিয়ারত করবে রাতের বেলায়, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আমার কাছে ভালো ছিল, তাহলে ওই মেয়েটা আল্লাহর জান্নাতে যাবে। একটু জোরে কন সুবহানাল্লাহ। আপনার স্ত্রী মরে গেলে আপনি ভালো বলবেন, এই জাত কি আপনি? আমার কথা বোঝেন নাই মনে হয়। পুরুষের একটা দোষ, সেটা কি? স্ত্রীর কাছে অন্য কোন মেয়ের প্রশংসা চলবে না। মেয়েদের একটা দোষ, সেটা হলো স্বামী যদি হাজার ভালো করে ডাকে, ওদের উত্তর হয় তেরি সালমার মা কি। পুরুষেরা এইটা সহ্য করতে পারে না। এইটা যদি মেয়েরা বাদ দেয়, আল্লাহর কসম ওই মেয়েটা দিনের বেলায় যদি সত্তর বার অন্যায় করে, আল্লাহর নবী বলেন প্রথম হলো মেসাক দিয়ে একটা বাড়ি দেওয়া শাস্তি, তাতেও যদি অন্যায় করে রুমাল দিয়ে একটা বাড়ি দেওয়া। আল্লাহর নবী বলেন তিন নাম্বার একটা শাস্তি আছে, তুমি যদি তোমার স্ত্রীকে দিতে পারো তোমার স্ত্রী ভালো হবে, স্ত্রীর মা ভালো হবে, স্ত্রীর আব্বা ভালো হবে, স্ত্রীর পক্ষে যারা মরিয়া কবরে গেছে তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। সে শাস্তিটা কি? দুই নাম্বার শাস্তি বলছি, মেসাক দিয়ে বাড়ি দেওয়া, রুমাল দিয়ে আঘাত করা, আর তিন নাম্বার কি? হ্যাঁ, আবার দাওয়াত দেওয়া লাগবে বলি শোনার জন্য। আজই সব বলে শেষ করে দিই। না, আজকে হবে না, আজকে হবে না। কি আকর্ষণ থাকলে তো একটু কথা বলেন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন আমি আটটা জিনিস দিয়ে পুরুষ জাতির সৌন্দর্য বৃদ্ধি করেছি, তার মধ্যে হলো নারী জাতির প্রেম, প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্য, দরিদ্রতা, আন্তরিকতা। আমরা স্ত্রীদের উপরে জুলুম করি, নির্যাতন করি, থাপড়াই, মারি, লাভ নাই। আমার পাড়া প্রতিবেশী একজন ভাবি তো বলল, তোমার ভাই নাতিনদের সামনে থাপ্পড় মারছে। আমি বললাম স্বামী যদি মারে ওই জায়গায় দোজখের আগুন লাগে না? তোমার দোজখের আগুন। আমারে তো হাজার মারলে রাগ করতাম না, নাতিনদের সামনে থাপ্পড় মারছে, আমার একটা লজ্জা, একটা প্রেস্টিজ আছে না? আমি আর বোঝাতে পারি না। বলে তোমার বোঝানো লাগবে না, তোমার ভাই পায়খানা করে লুঙ্গি ধরে রাখলে আমারে বলে বাতাস দাও, মানে এমন শুকনা মরিচ, কারেন্টের মরিচ দিছি তরকারির ভিতরে, বাতাস দেওয়া ছাড়া বুদ্ধি নাই। ও মারবে লাঠি দিয়া, আর আমি মারবো মরিচ দিয়া। মেয়েরা প্রতিশোধ বেশি ভালোবাসে। আমার কথাটা কি বুঝতে পারছেন? আপনার তরকারি খাওয়া যায় না, তারপরও বলবেন প্রশংসা, আল্লাহর নবী এটা শিখাইছে, তাহলে তরকারিটা ভালো হবে। জোরে কন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
যারা পৃথিবীতে বেশি বিয়ে করে, বড় স্ত্রীর অনুমতি ছাড়া তো বিয়ে চলবেই না। মা বোনেরা চিন্তা করতেছে, সে পালিব দেখছিস আমার কি মর্যাদা, আমার দা যতই ছুটাছুটি করুক আর একটা বিয়ে করতে আমার অনুমতি লাগবে। এইভাবে তিনটা করিয়া ফেলাইছে। তুই কি করছিস, তুই কি করছিস? এটা হলো, কোন স্বামী যদি স্ত্রী বেঁচে থাকতে অন্যায় করে, আল্লাহর কসম হাসরের দিন স্ত্রী দোষী হবে। মা বোনেরা বলে, স্বামী যদি নেকি করে অর্ধেক পাবো, স্বামী যদি অন্যায় করে ওর মধ্যে আমার কোনো ভাগ নাই, আর আমি স্ত্রী যদি অন্যায় করি স্বামী পাবে অর্ধেক। এটা দাদিদের শাস্ত্র, Quran Hadith এইগুলা নাই। আমার কথা কি বুঝতে পারছেন? Quran Hadith এগুলা নাই। বরং স্বামী যদি স্ত্রী থাকা অবস্থায় অন্যায় করে, ওই স্ত্রী হবে অপরাধী, ওই স্ত্রী হবে দোষী। আইয়ুব আলাইহিস সালাম চারটা স্ত্রী ছিল, সব তালাক নিয়ে চলে গেল। মা রহিমা কি তালাক নিছে? রহিমা হলি যে ভালো হবে তা না, অনেক রহিমা সিগারেট খায়, অনেক রহিমা গামছা পেঁচায়া, টাইট পোশাক, স্কিন পোশাক আছে না, স্কিন পোশাক, একবারে সব কিছু, হ্যাঁ
ডাইরেক্ট ডাইরেক্ট
কথা বোঝে না, ডাইরেক্ট মানে জাপানি ড্রেস।
মুরব্বী ভালো বুঝতেছে কি?
কি ড্রেস? জাপানি ড্রেস। স্ত্রীদের কথায় মানুষ আত্মহত্যা করে, স্ত্রীদের কথায় মরে গেলে সাড়ে সাত কোটি টাকা ব্যয় করে তাজমহল বানায় দেয়, কথাই বলে না। একদিন স্ত্রী বলতেছে, বিয়াই হাই, আমি তোর স্বামী বিয়াই বলিস কেন? বলে দুলাভাই বলছিল আমার ভাইয়ের সাথে তোকে বিয়ে দেবো, তোকে প্রতিষ্ঠিত করব। আমি বিয়ের সাথে বিয়া বসে জীবন পুরা ছাই, আমি কোনো ব্যাপারে শান্তি না পাই। তো স্বামী বলছে কি করলে তুই খুশি? বলে হয় চুরি করবে না ডাকাতি করবে, দুটার একটা করবে, আর কোনো কিছু করে কোনো লাভ নাই। এখন মেয়েদের কথায় তো পুরুষ কি রাগ করা করে তা তো জানিনি। তো গেছে চুরি করার জন্য এক বাড়িতে, স্ত্রী কথা মোতাবেক যায় ঘরের ভিতরে ঢুকছে, যে বাড়ি ঢুকছে দেখে এক কলসি চাউল আছে আর কিছুই নাই। চিন্তা করে দেখলো যে আমি জীবনের প্রথম চুরি করতে আসছি, স্ত্রীকে খুশি করব, কাল ডাকাতি করব, এইভাবে আমি চুরি ডাকাতি করে আমার স্ত্রীকে খুশি করবই, আমি যে পুরুষ তার প্রমাণ আমি দিয়েই যাব। কিন্তু চিন্তা করতেছে চাউল নেব, থলিয়াও নাই, সালাও নাই, নেব কিভাবে? দেখছে রাতের ব্যাপার তো, লুঙ্গি খুলে ওখানে বিছাইছে। ঘরের ভিতরে বুড়া আর বুড়ি আছে, বুড়া ঘুমাইছে মশারির ভিতরে। বুড়ি বলে ওই যে নড়াচড়া করে কেটা, ওই যে ওই যে ওই যে ওই যে ওরে শোন না, ওই যে ওই বুড়ি লুঙ্গি টাইনা মশারির ভিতরে চুপ করে বসে আছে চুপচাপ। চোর অনুমান করে চাইলে না, লুঙ্গির উপরে ডালছে, এখন খুঁজে দেখে লুঙ্গি নাই।
সাংঘাতিক ব্যাপার। এবার বুড়ি ডাকতেছে, বুড়া রে তাড়াতাড়ি করে ওঠো, সব চাল কিন্তু চোরে নিয়ে গেল। চোর দেখছে তো মুশকিল, যেখান দিয়ে আসছে বেরিয়ে গেছে, ঘরের বাইরে যায় চোর বলে, বুড়ি রে চোর আমি না তুই, আমি কষ্ট করে আসি আর তুই লুঙ্গিটা চুরি করলি, তুইও কম না। বাড়িতে যায় স্বামী ডাকতেছে, নুরজাহান আমার জানের দরজা খোলো, দেখো আমি জাপানি ড্রেস পরছি। স্বামীকে এই অবস্থায় দেখিয়া নুরজাহানের তো জ্ঞান নাই, তাড়াতাড়ি করে একটা লুঙ্গি দাও। লুঙ্গি হাতের কাছে পাই নাই, একটা সেরা খেতা পরো তাড়াতাড়ি। এবার সেরা খেতা যখন পড়ছে, ওই খেতার ভিতরে ছিল মোল্লার বাসা, হেড অফিসে আক্রমণ, চিল্লা পাল্লা করে, ছেলে মেয়ে জাগ্রত হইছে। এবার কি যে সমস্যা, যদি ওই অবস্থায় ছেলে মেয়ে দেখে জীবনে আব্বা বলবে না, ছেলে পায়ের কাছে মেয়ে মাথার কাছে, বাপ আরো বিপদে পড়ে গেছে, মাঝে মাঝে কামড় দেয়, আহা ও মা ছেলে মেয়ে ডেকে বলে কি হইছে, বলে আহা কি হইছে, বলে ও, মানে কইতেও পারে না সইতেও পারে না। আমার কথাটা কি বুঝতে পারছেন? আজ এই কোরআনের মাহফিলে আমরা লুঙ্গি নামে ইমান বিছায়া দান খয়রাত নামে ওই চাউল নিয়ে বাড়িতে যাব। ইবলিস তো কারিয়া নিছে, ওই বুড়ি হলো লুঙ্গি চোরা ইবলিস। আমার যদি ইমান চলে যায় তাহলে আমার জাহান্নাম ছাড়া গতি নাই, আমাদের জাপানি ড্রেস পরে আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? না হরে কৃষ্ণ রস করে আমার মত নিচে কি লিখছে?
না না নিচেরটা। হরে কৃষ্ণ তো রাত দশটা মাস
চলবে, হ্যাঁ চলতেছে তো, থামে নাই তো। যুব সম্প্রদায়ের পক্ষ থেকে এখানে কিছু
শুনতে চাই, এটার উপর নাকি কি বলছেন?
ওই হরে কৃষ্ণ রস যুবকেরা শুনতে চায়, ওটা তো ক্যাসেটই আছে, ওগুলা নতুন করে বলার আর দরকার নেই। আমি ওগুলো বলি না। আমি মাঝে মাঝে অনেক সময় বলি, দাদা আমার কিছু ভালো লাগে না আপনাদের এই যুক্তি ছাড়া কাজ কাম করা। আপনারা গাভীকে মা বলেন, আমি তো হিসাব করে পাই না। বলে গাভীকে মা বলি, জন্মের আগে গাভীর দুধ পান করি, আবার তাড়াতাড়ি তো মার দুধ পাওয়া যায় না, তাহলে ওই হিসাবে যার দুধ খায় সে তো মা হয়। তো আমি বললাম এটা ঠিক আছে, তাহলে আরিয়া গরু আব্বা হয়, এটা বলেন না কেন আপনারা? আমার ওয়াজগুলি মনে রাখবেন, কোরআন যারা মানে তারা হলো মুসলমান, তারাই হলো মানুষ। আর কোরআন ছাড়া যারা আছে তারা অমানুষ, তারা পশু, তারা পাটা, তারা আরিয়া গরু, তারা মরো। দোয়া করি, দোয়া চাই। মেয়েদের যে ওয়াজ করতেছি, এখন আসবে শিবারাজ্যের রানী বিলকিসের কথা, আসবে আপনার আয়েশা সিদ্দিকা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, একের পর এক আপনার মহিষী মেয়েদের কথা আমার ওয়াজের ভিতরে চলে আসবে। শেষ পর্যন্ত বুড়া বুড়ির সেই কিসসাটা বলিয়া আমি বললাম, এই দুনিয়ার ভিতরে আমরা ইমান নামে চাদর বিছায়া, লুঙ্গি বিছায়া আমরা ওই দান খয়রাত নামে যাতে আমল করতে পারি। আর সাকিউ হাবিবুল্লাহ, যারা দান করে তারা আল্লাহর বন্ধু। আজকের মাহফিলটা আল্লাহ কবুল করুক। যুবকদের জন্য দোয়া করি, আগামী বছর যেন আগামী বছর যেন এরা দুই দিন ব্যাপী মাহফিল করতে পারে। চিৎকার দিয়ে বলুন আমিন।
দোয়া করি, দোয়া চাই। এ বলে আজকের আলোচনার পরিসমাপ্তি টানলাম ভাই। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।